ওর তোমাকে ছাড়া চলবে, কিন্তু তোমার ওকে ছাড়া চলবে না। কেন? কেন? কেন তোমার ওকে ছাড়া চলবে না? কে বলেছে তোমার ওকে ছাড়া চলবে না? ও যদি তোমাকে ছাড়া থাকতে পারে তাহলে তুমি কেন ওকে ছাড়া থাকতে পারবে না? হ্যাঁ, ভালো কি তুমি একা বেসেছিলে? যদি বেসেছিলে তাহলে ফেসেছিলে। শোনো, তোমার সঙ্গে যেটা হচ্ছে না সেটা কিন্তু আজীবন হবে। তুমি যতদিন ওর পিছনে ছুটে বেড়াবে ও ততদিন পর্যন্ত তোমাকে নাচিয়ে বেড়াবে। তোমার পুরো জীবনটাকে ও কিন্তু একেবারে নাট্যশালা বানিয়ে দেবে। আর ও যদি তোমাকে সত্যি ভালোবেসেছিল না, তাহলে ও কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবে না। কেন? কেন তুমি নিজেকে খেলনা ভাবছো বলো তো? তুমি কি খেলনা? কেউ তোমাকে নিয়ে খেলবে, তারপর কিছুদিন হলো মনটা ভরে গেল, আর তোমাকে নিয়ে খেলতে ইচ্ছা করছে না, ব্যাস তারপর তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, আর তুমি তার পিছন পিছন ছুটে বেড়াবে যে আমাকে একটু রেসপেক্ট করো না, প্লিজ আমাকে একটু রেসপেক্ট করো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ আমাকে বোঝার চেষ্টা করো, প্লিজ এরকমটা করিস না। শোনো, ভিক্ষা চাইলে না ভিক্ষা পাওয়া যায়, কিন্তু ভিক্ষা চাইলে ভালোবাসা পাওয়া যায় না। এই যে তুমি ওর পিছন পিছন ঘুরে বেড়াচ্ছ না, এতে ওর ইগোটা আরও বেড়ে যাচ্ছে আর তোমার গুরুত্ব তত বেশি কমে যাচ্ছে। তাই পিছনে ছোটা বন্ধ করো। ও তোমাকে ইগনোর করছে, কিন্তু তুমি এই যে ওর পিছন পিছন এত ঘুরে বেড়াচ্ছ না, এতে কিন্তু ও তোমাকে আরও বেশি ইগনোর করবে। তাই পেছনে ঘোরাটা না বন্ধ করো, সহ্য করো। ও যদি তোমাকে ছাড়া থাকতে পারে তাহলে তুমি কেন ওকে ছাড়া থাকতে পারবে না? তুমি যত বেশি ওর পিছনে ঘুরঘুর করবে ও তোমাকে তত বেশি ইগনোর করবে। আর ও যদি তোমাকে প্রকৃতপক্ষে ভালোবেসেছিল তাহলে ও কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবে না। তাই চুপচাপ থাকো, শান্ত থাকো, ধৈর্য ধরো। ও যদি তোমাকে সত্যি ভালোবাসে তাহলে ঠিক তোমার সাথে কথা বলবে, ও তোমাকে ছাড়া থাকতে পারবে না।
দেখবে ইগোর পাহাড়টা ঠিক ভেঙে গেছে। তুমি অত বেশি হ্যাংলামো করছে বলে তোমাকে নাচাচ্ছে। তুমি নাচাটা বন্ধ করে দাও, ওর ক্ষমতা নেই তোমাকে নাচানোর।